Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আরও এক নতুন পর্বে। আপনারা জানেন, জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান, যে অনুষ্ঠান রাজ্যের বিভিন্ন জেলাকে নিয়ে তৈরি, অর্থাৎ বিভিন্ন জেলার বিভিন্ন ঘটনা, বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরি। শ্রোতা বন্ধুরা, কিছুদিন আগে কচুরিপানা থেকে সৃষ্টি হয়েছিল এক বিপত্তি। কয়েক দফায় প্রায় 15 দিনের মতো বন্ধ থাকার পর ফের স্বাভাবিক হয়েছে পর্যটকদের জন্য রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র নীরমহল। মে মাসের প্রথম দিকে রুদ্রসাগর জলাশয়ের মাঝ বরাবর প্রচুর কচুরিপানা এসে গিয়েছিল, যার ফলে জাতীয় এই জলাশয়টিতে বন্ধ হয়ে পড়েছিল নৌকা চলাচল। উদ্ভূত পরিস্থিতির কথা বিবেচনা করে দপ্তরের আধিকারিকদের নিয়ে তড়িঘড়ি জলাশয়টি পরিদর্শন করেছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সমস্যা নিরসনে কচুরিপানা সরানোর জন্য দপ্তরের তরফে প্রদান করা হয়েছিল 15 লক্ষ টাকা। শ্রমিক নিয়োগ করে কিছুটা কচুরিপানা সরানোর কাজ করার পাশাপাশি কচুরিপানা সরে গেলে পুনরায় নৌকা চলাচল করতে পারছে রুদ্রসাগরে পর্যটকরা। এই নিয়ে এবারে প্রথমেই শুনুন আকাশবাণীর সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন।
নীরমহল ত্রিপুরার সিপাহীজলা জেলার মেলাঘরের রুদ্রসাগর জলাশয়ের প্রায় মধ্যভাগে অবস্থিত ভারতের দ্বিতীয় জলপ্রাসাদ। রাজধানী আগরতলা থেকে প্রায় 53 কিলোমিটার দূরের ত্রিপুরার তৎকালীন রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের এই নান্দনিক অপার সৃষ্টি পরিদর্শনে আজও প্রতিদিন ভিড় জমান বহু পর্যটক। রাজস্থানের জলমহল ব্যতীত এটিই পূর্ব ভারতের একমাত্র জলপ্রাসাদ। তাই রাজ্য ছাড়াও দেশ বিদেশের পর্যটকদের ভিড় নীরমহলে প্রায় প্রতিদিন লেগেই থাকে। চারিদিকে জল, নৌকা বিহারে জলাশয়ের মধ্যিখানে থাকা এই মহলে এসেই তাদের মেলায় তৃপ্তি, মনে আসে প্রশান্তি। তাই আজও পর্যটকদের কাছে ত্রিপুরার পর্যটনের সর্বোচ্চ তালিকায় বিরাজমান রুদ্রসাগর ও নীরমহল।
আমি কলকাতা থেকে আসছি। প্যালেস অব্দি যাওয়া, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আবার পুরো প্যালেসটা ঘুরে দেখা, গোটার আর্কিটেকচার দেখার মতো। টুরিস্টদের জন্য খুবই রমণীয় স্থান বলতে পারেন। অবসর সময় ঘোরার খুবই সুন্দর জায়গা, পিসফুল জায়গা, এনজয় করার মতন জায়গা। লাইট অ্যান্ড সাউন্ডটা স্টার্ট হলে আরো ভালো লাগবে।
কিন্তু গেল মে মাসের প্রথম দিক থেকে বেশ কয়েক ধাপে এই জলপ্রাসাদ পরিদর্শন করতে পারছিলেন না আগত পর্যটকরা। বিপত্তি দেখা দিয়েছিল জলাশয়টিতে অত্যাধিক মাত্রায় কচুরিপানা সৃষ্টি হওয়া ও এগুলির কারণে নৌকা চলাচল বন্ধ হয়ে যাওয়া। ফলত নীরমহল পরিদর্শনই বন্ধ হয়ে পড়েছিল পর্যটকদের। অবস্থার কথা বিবেচনা করে তড়িঘড়ি ঘটনাস্থল পরিদর্শন করেছিলেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কিছুদিনের মধ্যেই কচুরিপানা সাফাইয়ের জন্য রাজ্য পর্যটন দপ্তরের তরফ থেকে মেলাঘর পুর পরিষদ বরাদ্দ পায় প্রায় 15 লক্ষ টাকা। উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির সম্পাদক পরমেশ্বর দাস জানিয়েছেন, কিছু পরিমাণ শ্রমিক নিয়োগের পাশাপাশি জলাশয়ের জল বেড়ে যাওয়া ও দক্ষিণা বাতাসে জলাশয়ের কচুরিপানাগুলি বর্তমানে নীরমহলের পেছনে তথা উত্তরাংশে অবস্থান করছে। ফলে নৌকা চলাচল স্বাভাবিক হওয়ায় ফের নীরমহল পরিদর্শন করতে পারছেন পর্যটকরা। এতে খুশি রাজ্য ও বহির্রাজ্য থেকে আসা পর্যটকরাও।
রুদ্রসাগর সমবায় সমিতির কচুরিপানার যে অসুবিধাটা ছিল, এটা আমাদেরকে প্রায় 15 দিনের মতো পর্যটকরা যাতায়াত করতে পারেনি, আমাদের নৌকা চলাচল করতে অসুবিধা হয়েছিল। তারপর আমরা ম্যানুয়াল কিছু লেবার লাগিয়েছি এবং বাস টাস কূপে এটা প্রস্তুতি নিয়েছি। এই সময়ের মধ্যে আমাদের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী উনি এসে এবং ট্যুরিজম ডিপার্টমেন্টের ডাইরেক্টর তপন দাস উনিও আসছেন। ওনারা এসে আমাদের লাইন ডিপার্টমেন্ট যারা নাকি ওয়াটার রিসোর্স এবং ফরেস্ট ডিপার্টমেন্ট তাদেরকে নিয়ে একটা মিটিং করে এটা একটা সমাধান সূত্রের জন্য আমাদেরকে প্রায় 15 লক্ষ টাকা একটা বরাদ্দ দিয়েছেন এবং সেই অনুপাতে সেই বরাদ্দ আমাদের মেলাঘর মিউনিসিপ্যালিটি হাতে দিয়েছেন। ওদের সহযোগিতা আমরা পুনরায় আবার কাজ আরম্ভ করেছি। পাশাপাশি রুদ্রসাগর সমবায় সমিতির জলাশয়ে জলের পরিমাপ বেড়েছে, বাড়তির ফলে দক্ষিণ দিকের বাতাস এবং তুফানে কিছুটা নীরমহলের পেছন দিকে চলে গেছে, আর বাকি অংশটা আমরা পরিষ্কার করতে সক্ষম হয়েছি।
নমস্কার, আমি কলকাতা থেকে এসেছি আমার ফ্যামিলি নিয়ে। আমার নাম মার্সি মোড়। আমার ফার্স্ট টাইম এই জায়গাটা। শুনেছিলাম এখানে কিছু সমস্যা ছিল, কচুরিপানা দিয়ে ভর্তি হয়ে গেছিল, কিন্তু আমি আজকে যে ভ্রমণ করতে এসেছি এখানে অনেকটা সমস্যা ক্লিয়ার হয়ে গেছে, কচুরিপানা সেরকম নেই, তো ঘুরতে আমাদের ভালোই লেগেছে।
কচুরিপানার জন্য নৌকা চলাচল বন্ধ থাকায় কিছুদিন আগেও নীরমহলে আসা পর্যটকরা হতাশ হয়ে বাড়ি ফিরছিলেন। এখন তারা যথেষ্টই সন্তুষ্ট। তাদের আর্জি, আগের মতো নীরমহলে চালু হোক light and sound show. Sepahijala জেলার মেলাঘর থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী, আগরতলা।
শ্রোতাবন্ধু, আমরা জানি ছাত্র যুবকদের ব্যক্তিত্ব ও চরিত্র বিকাশের প্রাথমিক উদ্দেশ্য নিয়ে মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত করে সমাজসেবামূলক কাজের মাধ্যমে স্বেচ্ছাসেবী হিসেবে তৈরি করার লক্ষ্যে 1969 সালে আমাদের দেশে চালু করা হয় national service scheme বা জাতীয় সেবা প্রকল্প। সেবার মাধ্যমে শিক্ষা, এই উদ্দেশ্য নিয়ে 1969 সালে দেশের 37টি বিশ্ববিদ্যালয়ের প্রায় 40,000 স্বেচ্ছাসেবকদের নিয়ে চালু করা হয় এই প্রকল্প। পরবর্তী সময়ে দ্বাদশ স্তরের স্কুলগুলির একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্র যুবকদের এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের স্তরের কারিগরি প্রতিষ্ঠানের ছাত্র যুবক, স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের ছাত্রদের এনএসএসের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়। বর্তমানে দেশের 20,669টি কলেজ এবং কারিগরি প্রতিষ্ঠান এবং 11,988টি দ্বাদশ স্কুল এবং 657টি বিশ্ববিদ্যালয়ে এনএসএস প্রকল্পটি চালু রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে এখনও পর্যন্ত 7.4 কোটিরও বেশি শিক্ষার্থী এনএসএসের সঙ্গে যুক্ত হয়ে নানানভাবে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছেন। বছরভর নানান সমাজসেবামূলক কাজের মাধ্যমে ছাত্র যুবদের আমি নয় কিন্তু আপনি, এই মূল মন্ত্রে উদ্বুদ্ধ করার প্রচেষ্টা চলছে জাতীয় সেবা প্রকল্পের মাধ্যমে। এনএসএসের সক্রিয় সদস্য হওয়া ছাত্র স্বেচ্ছাসেবকদের দক্ষ সামাজিক নেতা, দক্ষ প্রশাসক ও সর্বোপরি একজন জনদরদি মানুষ হওয়ার অভিজ্ঞতা অর্জন করতে পারেন। শ্রোতাবন্ধু, এই নিয়েই একটি প্রতিবেদন আমরা শুনব আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো একটি প্রতিবেদনের মধ্য দিয়ে। প্রতি বছর 7 দিনের বিশেষ শিবিরের মাধ্যমে স্বেচ্ছাসেবীদের শরীর চর্চা, সেবামূলক কাজকর্ম এবং সেমিনার সহ নানান কাজকর্মে যুক্ত করে ছাত্র জীবনে ভবিষ্যতের একজন সুনাগরিক হিসেবে গড়ে ওঠার হাতে খড়ি দেওয়া হয়। গত 15ই মে থেকে 21শে মে দক্ষিণ জেলার বাইখোড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ স্কুলে অনুষ্ঠিত হয় 7 দিনের বিশেষ শিবির। শিবিরের নানান কর্মসূচিতে স্বেচ্ছাসেবকরা অনুপ্রাণিত হয় বলে জানালেন স্কুলের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার প্রশান্ত মজুমদার।
নমস্কার, আমি প্রশান্ত মজুমদার, ভাইকুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস এর প্রোগ্রাম অফিসার। আমাদের স্কুলে গত 15 মে থেকে এনএসএস এর 7 দিনব্যাপী বিশেষ শিবির শুরু হয়। এতে বিভিন্ন কার্যক্রম, ছেলেদের যোগা এবং ফিজিক্যাল এক্সারসাইজ, বৃক্ষরোপণ, কিচেন গার্ডেন, সাফাই অভিযান, তার সাথে ভাইকুড়ার পুলিশ আধিকারিক অর্জন চাকমা চাইল্ড ম্যারেজ এবং রোড সেফটির উপর বিশেষ আলোচনা করেন। ভাইকুড়া প্রাথমিক হাসপাতাল থেকে ডক্টর রণদীপ ভৌমিক নেশার কুফল সম্পর্কে এবং যুব সমাজকে নেশা থেকে বিরত থাকার জন্য বিশেষ আলোচনা করেন। এছাড়া আমরা এনএসএস স্পেশাল ক্যাম্পের শেষ দিন তথা 21শে মে পশ্চিম লাউগাং মনোরমা শিশু নিকেতনে শিশুদের মধ্যে এনএসএস ভলান্টিয়াররা তাদের 7 দিনব্যাপী কার্যক্রমের খরচের সাশ্রয় করে শিশুদের মধ্যে কিছু শিক্ষা সামগ্রী বিতরণ।
7 দিনের বিশেষ শিবিরে অংশ নিয়ে সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার মহড়া দেখে অনুপ্রাণিত হয়েছেন স্বেচ্ছাসেবী আকাশ হোসেন। তিনি বলেন,
আমার নাম আকাশ হোসেন। আমি বাইগোড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একজন ছাত্র। গত 15 মে থেকে আমাদের বিদ্যালয়ে এনএসএস শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে বাইগোড়ার পুলিশ স্টেশনের ওসি মহোদয় এবং শান্তিরবাজারের মহকুমা শাসক এবং মহকুমা শাসকের অন্তর্গত সিভিল ভলেন্টিয়ার্স আমাদেরকে বিভিন্ন ধরনের ড্রিল করায়। এই ড্রিলের মাধ্যমে আমরা বিপর্যয় মোকাবিলা থেকে শুরু করে স্কুল সেফটি, রোড সেফটি এবং অন্যান্য কাজকর্ম শিখতে পেরেছি, যা আমি এ ভবিষ্যতে সমাজে সুন্দরভাবে উন্নতভাবে গঠন করতে ব্যবহার করব এবং এইসব শিক্ষা আমি সমাজে ছড়ানোর চেষ্টা করব।
7 দিনের বিশেষ শিবিরের অভিজ্ঞতা ভবিষ্যৎ জীবনে নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে অনুপ্রাণিত করবে বলে জানালেন স্বেচ্ছাসেবী সুজিত ভৌমিক। তিনি বলেন,
আমার নাম সুজিত ভৌমিক। আমি ভাইকরা ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একজন ছাত্র। গত 15ই মে থেকে আমাদের স্কুলে জাতীয় সেবা প্রকল্পের 7 দিনের বিশেষ শিবির। এই শিবিরে আমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। সকলে মিলে এই সাফাই অভিযান, school kitchen garden তৈরি, বৃক্ষরোপণ করতে পেরে আনন্দ পেয়েছি। এছাড়াও বিশেষ ব্যক্তিগণ আমাদেরকে নানা বিষয়ে উপদেশ ও পরামর্শ দিয়েছেন। এই 7 দিনের বিশেষ শিবিরের অভিজ্ঞতা আমাকে ভবিষ্যতে একজন সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হতে অনুপ্রেরণা যোগাবে।
আকাশবাণী আগরতলার জন্য দক্ষিণ জেলা থেকে আমি বিপ্লব বুদ্ধ।
শ্রোতা বন্ধু, সময় বলছে আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠানটি এখানেই শেষ করতে হবে। তবে আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা কিংবা তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।